আজকে আমি বাগানে যাই নাই, আজকে হচ্ছে আম্মু বাগানে গেছিল। তো আম্মু মনে হয় সব মূলার তুলে নিয়ে আসছো না, আরও আছে?
অনেক।
বাবা, বাম্পার ফলন মূলার।
ওই ওই ফাঁকে ফাঁকে লাগাইতেছি না, ওই যে টমেটো গাছের ফাঁকে।
ওয়া, এই টমেটো গাছের ফাঁকেরগুলা বাহ ভালোই হয়েছে, সুন্দর। তারপরে এখানে আছে কাঁচা টমেটো, আধা কাঁচা টমেটো, পাকা টমেটো। তো মোটামুটি ভালো টমেটো নিয়ে আসছে আম্মু আজকে। আর এগুলো হচ্ছে বেগুন, ঘরের কোনায় যে গাছটা সেই গাছের বেগুন। এই ফুলকপি মনে হয় এই পর্যন্তই নাকি আর আছে?
হুম, একটা দুইটা চিপা চাপাই
তো এই হচ্ছে লাস্ট ফুলকপি মনে হচ্ছে। আর এই শালগম, এগুলোও নিয়ে আসছে। শালগমগুলো ভালোই হয়েছে,
চাল আছে অনেক।
শালগম এখনো আছে অনেকগুলো। আর এই হচ্ছে পাতাকপি, সেদিন যে দুইটা পাতাকপি তুলছিলাম ওটা তো আমি একজনকে গিফট করছিলাম, তো এটা নিজেদের জন্য। আর এই বরবটি আর এই সিম, এই যে কি করবে আল্লাহ জানাই দিয়ে। আর এই ধনে পাতা।
পাঁচ মিশাইলে
আর এগুলা হচ্ছে আমার গাছের পেঁপে, কয়টা জায়গায়? 7টা। আর এই হচ্ছে নতুন এক ধরনের আবিষ্কার আমার মায়ের, সেটা হচ্ছে বরবটির পাতা নিয়ে আসছে।
বরবটিটা
খাবার জিনিসের অভাব পড়ছে দেশে, আকাল তৈরি হয়েছে, এজন্য সে বরবটির পাতা চিংড়ি মাছ দিয়ে ভাজে খাবে।
ওইটা অনেক টেস্টি আছে চিংড়ি মাছ দিয়া।
শোনেন, এর মধ্যে আমি একটা স্প্রে দিছিলাম, ঠিক আছে, ভালো করে ধুয়ে লইয়েন, হেয়ার পর খাইয়েন। তো এই হইল আমার বাগান বাজারের, কি জানি, আমার বাগানের বাজার, শপিং। এই যে সব ফ্রেশ ফ্রেশ, একদম খালি গোবর সার দিয়ে উৎপাদিত আমার সবজি। এই হয়েছে অবস্থা। তুমি দুইটা বোম্বাই মরিচ নিয়ে আসতা, তাহলে দাও না কেন?
নিয়ে আসছি তো,
দাও,
দেইনি, পাইনি,
আমার হাতে দাও। সবজি দেখে আমি শুয়েই বসছি একদম ফ্লোরে।
কোন জায়গায় দেই না। এই একটাই আনছি।
এই হচ্ছে আমার বাকি
গাছটার পাতা পাতা আমার শুকিয়ে গেছে।
শেষ, শুকাই যায় না, পানি দাও একটু কম হয়েছে তো। এটা হচ্ছে যে আমার ইসের, এটা কি বোম্বাই মরিচ, এই প্রথম।
বোম্বে মরিচ
এটা গন্ধ আছে মা?
প্রথম না, প্রথম সেলিম নিল না দুইটা,
ও প্রথম দুইটা নেয়, সেলিম নেয়, আমি আনছি।
সেলিম মনে হয়েছে,
এই যে এই হয়েছে অবস্থা। সবজি সবজি খালি সবজি, মাশাআল্লাহ বলেন সবাই।
সেলিমই আমার প্রথম আনছে।